আজকে ভেবেছি মেয়ের জন্য একটু মুড়িঘণ্ট রান্না করব। মুড়িঘণ্টের জন্য দেখো আমার উপকরণগুলো দেখাই। এখানে এখানে কাতলা মাছের মাথা পুরোটা গোটা আর কয়েক পিস মাছ আমি একসাথে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মুড়িঘণ্ট মাথাটা দিয়েই হবে, বাকি পিসগুলো এমনি ভেজে আলাদা করে তুলে রাখবো। এছাড়া একটুখানি ফুলকপি ছোট ছোট করে কেটে রেখেছি, একটু আলু, একটু দু চামচ বাসমতি রাইস আমি জলে ভিজিয়ে রেখেছি। এখন জলটা ফেলে দিয়ে ঘিতে, সামান্য ঘিতে একটু ভেজে তুলে নেব চালটাকে আগে। একটু মটরশুঁটি, একটু পেঁয়াজ, একটু ধনেপাতা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, একটু টমেটো কুচি, তিনটে চেরা লঙ্কা, হুম আর এইখানে আছে এক চামচ করে সব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তোমার রসুনের গুঁড়ো আর আদা গুঁড়ো, সব একসাথে করে আমি মশলাটা বানিয়ে রেখেছি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার হুম এটা আমার সেই আদা গুঁড়ো আর রসুন গুঁড়ো। আমি একটু পরিশ্রমটা শর্টকাট করে নিয়েছি আদা রসুন গুঁড়ো ইউজ করে। হ্যাঁ, এই দেখো এরকম রসুনের গুঁড়ো পাওয়া যায়, গার্লিক পাউডার। হুম আর এটা হচ্ছে একটু ঘি। মুড়িঘণ্টটা অল্প করে একটু ঘি দিতে হয়, নইলে টেস্টটা আসে না ঘি। তো আমি ভাবলাম আজকে যখন মুড়িঘণ্ট রান্নাই করব, তোমাদের সাথে একটু গল্প করতে করতে রান্না করে নিই। বাঙালি বলে কথা, আড্ডা পাওয়ার সুযোগ পেলে আর ছাড়তে ইচ্ছে করে বলো।
আমি আজকাল কাস্ট আয়রনের কড়াই ব্যবহার করি। কড়াইতে তেল ঢেলে তেল গরম করার পরে মাছের টুকরোগুলো, মাথার টুকরোগুলো সব মিলিয়ে চারটে টুকরো আর আরও পাঁচ পিস মাছ ভেজে তুলে রাখলাম। ভাজা মাছ পাঁচ পিস ডালের সাথে খাবার জন্য আলাদা করে রাখলাম। এবার গরম তেলে ফুলকপি, আলু আর মটরশুঁটি ভেজে নিলাম অল্প। আর পাশাপাশি একটা ছোট কড়াইতে এক চামচ ঘি ঢেলে জলে ভেজানো চালটা একটু ভেজে নিলাম। এবার আলু আলু আর ফুলকপি অল্প ভাজা ভাজা হয়ে গেছে, তাতে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা ও যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা সব একসাথে ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। এবার মাছের মাথার ভাজা টুকরোগুলো ও এক চামচ ঘিয়ের মধ্যে ভেজে রাখা যে চালটা সেটা কড়াইতে দিয়ে সব একসাথে কিছুক্ষণ কম আঁচে মিশিয়ে রেখে একটু ঢেকে রান্না করলাম। মশলা, টমেটো, ধনেপাতা সব কিছুর জল বেরিয়ে সমস্ত জিনিসটা এখন বেশ ঝরঝরে হয়ে গেছে।
এবার কেটলিতে রাখা গরম জল আন্দাজ মতো ঢেলে আঁচ কম করে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করলাম। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিলাম, কারণ মুড়িঘণ্টের চালটা এতক্ষণে নরম হয়ে ভাত হয়ে গেছে। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, আশা করি ঠিকঠাকই নামাতে পেরেছি। যারা রিচ খেতে পছন্দ করেন বা আপনার বাড়িতে যদি অতিথি আসার থাকে, তাহলে হয়তো আপনি এর মধ্যে কিছু কাজু কিশমিশ এবং আরও গোটা গরম মশলা ঘিয়ে ভেজে হয়তো দিতে চাইতে পারেন। বাট যে যেহেতু আমাদের আমরা একটু খুব সিম্পল খাবার খাই আর আমাদের <laughs> কোনো বিশেষ অতিথিও আসার নেই, সেজন্য আমি রান্নাটাকে খুবই সিম্পল রেখেছি। আরেকটা কথা, মাছের মাথার টুকরোগুলো তো খুব বড় বড় থাকে প্রথমে, কিন্তু ওগুলো যখন একটু ভাজা হয়ে নরম হয়ে যায় তখন কিন্তু আমি হাতা দিয়ে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো করে ওগুলোকে ভেজে নিয়েছি, যাতে মাথার ভেতরের বড় টুকরোর মধ্যের অংশটা কাঁচা না থেকে যায়, তাহলে খেতে খুব বাজে হয়ে যাবে।
মুড়িঘণ্ট এখন রান্না হয়ে গেছে, কিন্তু রান্না হলে কি হবে, এখন আমার প্রচুর কাজ, প্রচুর বাসন মাজতে হবে, কারণ আমার যে অ্যাসিস্ট্যান্ট সে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছে, তিন চার দিন ধরে আসছে না, কবে আসবে তাও জানি না। ফলে এখন এত এত বাসন সব মাজতে হবে। এনিওয়ে, ভালো লাগলো তোমাদের সাথে মুড়িঘণ্ট রান্না করে। এখন বাসন মাজি। শুভরাত্রি।